মায়ের শেষ বিদায়ে বাজলো ব্যান্ড ডিজে আনন্দ উল্লাসে পরিবারের সকলে মিলে শেষ যাত্রায় সামিল হল মানিকচকের কামালপুর অঞ্চলের ঠাকুরপাড়া এলাকায় এক অদ্ভুত ঘটনার সাক্ষী রইল আজ পাড়ায় কেউ বলত ঠাকুমা আবার কেউ বলতো দিদা দিদা আজ শেষ বিদায় নিল এই পৃথিবী ছেড়ে তবে এ কোনো দুঃখের কাহিনী নয় এ যেন সকলের মাঝে উল্লাস আনন্দের দিন রানী মণ্ডল বয়সানুমানিক একশো দশ বছর চার ছেলে পুত্রবধূ নাতি নাতনি সহ বিশাল পরিবারকে পৃথিবীতে রেখে আনন্দে চোখ বুঝলেন তাই পরিবারের সকলে মিলে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আবিরের রঙে হরিনাম কীর্তনের মধ্য দিয়ে শেষ যাত্রা সম্পন্ন করল মানিকচক মহাশ্মশানের দিকে এ বিষয়ে রানী মণ্ডলের বড় ছেলে জ্যোতিষ মণ্ডল জানান মায়ের দীর্ঘায়ুর পথ আজ শেষ হল আজ একশো দশ বছর মা পৃথিবীকে আঁকড়ে ধরেছিলেন তবে সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতেন গতকালও নিজে স্নান খাওয়া দাওয়া করে ঘুমোতে যান তারপরেই সকালে আজ তিনি পরলোক গমন করেন তিনি স্বাধীনতাকামী ছিলেন ব্রিটিশদের শাসন ব্যবস্থা থেকে শুরু করে দেশ স্বাধীনের তিরঙ্গা সময় তিনি উপভোগ করেছিলেন পাড়ার ছোট ছোট ছেলেমেয়েরা মায়ের কাছে এ প্রসঙ্গে গল্প শুনতে আসত তবে আজ সব গল্পের অবসান মাতৃবিয়োগ বিয়োগ বড় বেদনার তবুও আমরা আজ খুশি মাকে শেষ বিদায় জানাতে পেরে একশো একশো দশ বছর হয়েছে আমরা ডিজে করলাম আমরা বাজনা করলাম আমার দিদি আমার করার জন্য আমরা করেছি সব ভাই বোন মিলে আমার করার জন্য

কালকে চান টান করে মাকে খাবিয়ে দাবিয়ে ঘুমালো তো ওই চোখ মূল্য তার খুললো না হাঁটাচলা করতে পারতো হ্যাঁ হ্যাঁ ভালো ভালো আজকে কি করছেন উনি নিজে মারা গেছে ওর জন্যে নাম করলাম ওর জন্যে ডিজে করলাম ওর জন্যে বাজা পার্টি করলাম আমরা আনন্দে চার ভাই কেন এই ডিজে কেন করলেন খুশিতে কিসের খুশি কী আমার মা বললো আমরা চার ভাই আছি ওর সবাই মিলে সাতকর্য করবো আমার মায়ের একশো দশ বছর হয়েছিল হাঁটতক বলতোক চলতক আমরা চার ভাই মিলে ওকে আনন্দভাবে সৎকার্য করবো হিন্দু ধর্মের এরকম করতে হয় আনন্দে আমরা ওর সাৎকর্য করবো আমরা খুশি থেকে বলছি এটা তো বিধির বিধান সাৎকর্য কি নাম ছিল মায়ে রানীমন্নি আচ্ছা বয়স কত হয়েছিল একশো দশ বছর বাড়ি কোথায় আপনার কামালপুর ঠাকুর ভাড়া আচ্ছা আপনার খুব ভাই আছেন চার ভাই বড় ভাই বড় দাদার নাম কী জ্যোতিষর্ণ বয়স বয়স আশি আশি আচ্ছা আপনার নাম আমার নাম গোপাল মনে আমরা চার ভাই মিলে মায়ের সৎকার্য করব ডিজে করলাম বাজা করলাম শরীর পার্টি করলাম ভঙ্গি ভঙ্গি আত্মীয় সব করার আর মাকে নাম শেষ বিদায় মায়ের শেষ বিদায় আপনার বয়স কত হলো আমার আশি এক আশি হলো আচ্ছা মা হাঁটা চলা করতে পারতেন হ্যাঁ পারতেন সব ঠিক ছিল তারপর হঠাৎ করে কী হলো হঠাৎ বিধান ভগবান চলে গেল খুশি মনে বিদায় দিচ্ছেন খুশি মনে ডিজে কেন সাধারণত ডিজে কেন বাজাচ্ছে না এটা শেষ বিয়ে তো মায়ের আমার 메라 আমার নাতি নাতনিরা যারা আছে সবাই বলবে যে আনন্দ করে নিয়ে যাব মন আমার দিদি শেষ কি নাম অপরা জীতেন্দ্র আচ্ছা